নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আর আজকে ভিডিওটা একটা কথা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে, মানে যেটা আমার সঙ্গে সত্যি ঘটেছে সেই সত্যি কথাটাই শেয়ার করতে চাই। আমার যেই টুইন্স বেবি দেখছেন, এর মধ্যে টুইন্স বেবি আমি বলে থাকি, তার মধ্যে একজন কিন্তু আমার সন্তান না, একজন আমার সন্তান না। ওটা হলো ছেলে, হলো আমার ছেলে নয়, ওটা হলো আমার বৌদির ছেলে, বৌদির ছেলে। আর বৌদির যেহেতু দুটো বাচ্চা হওয়ার জন্য সে সামলাতে পারছিল না, ওই জন্য আমাকে একটা দিয়ে দিয়েছিল। তখন এবারে আমারও সেই সময় বেবি হয়েছিল, দিয়ে তার বেবি আর আমার বেবিকে মিলে আমি আমার টুইন্স বলে চালিয়েছিলাম। আর আমার বৌদি বলেছিল যে আর সে কোনো দিন মানে সে তার একটা বেবি নিয়েই থাকতে চায়, আর সে আমাকে যে ছেলে দিয়ে দিয়েছে আর সেই ছেলেকে সে নেবে না। এই হলো ব্যাপার। হঠাৎ করে এখন এসে ছেলে 5 বছরের হয়ে গেছে, বৌদি এসে বলছে যে আমার ছেলে আমার চাই। আমি বললাম তাহলে তুমি তখন যে বললে যে তোমার চাই না, তুমি এ নিয়ে কোনো এ করবে না, তাহলে তখন তুমি সামলাতে পারছিলে না বলে আমাকে দিয়ে দিয়েছো, আবার এখন বড় হয়ে যেতে চাইছো, সেটা কি করে হয়? আর আমি আবার আমার সোনাবাবুকে এখন আমি কোথায় পাবো? আমার এমনিতেই বয়স হয়ে গেছে, তাহলে আমি আবার আমার সোনাবাবুকে আমি কোথায় পাবো এখন? আমি তোমার কথায় বসে থেকে, আমার একটাই মেয়ে থাকতো আর আমি বেবি নিইনি তোমার কথায় বসে থেকে, নাহলে আমার আজকে আরেকটা বেবি হয়ে যেত। আমার এখন বয়স হয়ে গেছে, আমি এখন কি করব বলো? আমি বয়স হয়ে গেছে, এই বয়সে আর তো বেবি নেওয়া যাবে না। মানে ঠিক এমনটাই ঘটেছে, ঠিক এমনটাই ঘটেছে। সে এখন বলছে যে আমি এবারে আমার যখন ছেলে একটু বড় হয়ে গেছে, মোটামুটি ঠিকঠাক আছে, তখন তো খুব নড়বড়ে ছোটোবেলায় ছিল, এই জন্য আমি সামলাতে পারছিলাম না, কীভাবে মানুষ করছিলাম বুঝতে পারছিলাম না, এই জন্য তোমাকে দিয়ে দিয়েছিলাম। এখন ছেলে যখন মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, মোটামুটি বড় হয়ে গেছে, তাহলে তুমি আমাকে এবারে দিয়ে দাও। বললাম এখন আমি এই মুহূর্তে আমার সোনাবাবুকে কোথায় পাবো? আমার যেরকম দুজনকে ভেবে এসেছি এতদিন, আমি তো তার দুজনকেই আমি চাই, আমি এক্ষুনি সোনাবাবুকে কোথায় পাবো? আমি আবার প্রেগনেন্ট হব, আবার সোনাবাবুকে আমার পাবো, তা সম্ভব নয়। মানে জীবনটা পুরো যেন স্তব্ধ হয়ে গেছিলো।
মানে কোথাও শান্তি নেই, শান্তি নেই, মানে ঘুমের মধ্যেও মানুষের শান্তি নেই, কি বলবো। হ্যাঁ, এটাই সত্যি ঘটেছে আমার সাথে। রাত্রে ঠিক আমি শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি এরকম, মানে সেই রাত্রে ঘুমিয়ে তো মানুষ শান্তির জন্য ঘুমায়, এই ধরনের যদি স্বপ্ন দেখা যায় তাহলে কিভাবে মানুষ শান্তিতে ঘুমাবে বলুন তো। স্বপ্নটা ঠিক এরকমই ছিল, মানে ঘুম থেকে মানে লোক ঘুমালে শান্তি পায়, আমার তো ঘুম থেকে তাকিয়ে তারপরে মনে হচ্ছে উফ, এটা স্বপ্ন ছিল, কি শান্তি, কি শান্তি, এরকম মনে হচ্ছে। মানে হ্যাঁ, কী যে ভেবেছিলাম তার আগের দিন আমি জানি না। আমার বৌদির একটা মেয়ে হয়েছে, ছোট্ট বেবি হয়েছে, সেটা আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছি। সেই সব নিয়ে ভাবতে গিয়ে বা কী ভাবতে গিয়ে জানি না, এইরকম স্বপ্ন দেখছি রাত্রে, আমার সোনাবাবু আমার না, মানে সে যে আমার যেন দম বন্ধ হওয়ার মতো অবস্থা হচ্ছিলো। আমি বললাম এত বছর আমার 5 বছরের, 4.5 বছর 5 বছরের বেবি হলো, আমি আজকে আমি সোনাবাবুকে আমি দিয়ে দিলে আমি কি করে সোনাবাবুকে ছাড়া থাকবো, আমার কটিমা তার দাদাকে ছাড়া কিভাবে থাকবে, মানে কি যে মানে সত্যি এক মিনিটের জন্য যেন আমার কাছে মানে স্বপ্নটা দেখে মনে হচ্ছিল পৃথিবী যেন আটকে গেছে, আর চলছে না। তাহলে ভাবুন, স্বপ্নের মধ্যে এই ধরনের স্বপ্নও মানুষের দেখতে পাই কেন আমি জানি না। যাই হোক, মানে স্বপ্নটা এমনই ছিল, বাচ্চাদের স্কুলে দিয়েছে, আমি বললাম না এটা আবার কি ধরনের কি স্বপ্ন গো, আমার সোনাবাবু আমার না। যাই হোক, এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা।